ভ্যাটিকান সিটি, যার আয়তন 0.49 বর্গ কিলোমিটার। এটি ইতালির রাজধানী রোম শহরের মধ্যে অবস্থিত একটি ছোট দেশ। অথচ এই ছোট্ট ভূমি রোমান ক্যাথলিক খ্রিস্টানদের কেন্দ্র, যেখানে বসবাস করেন পৃথিবীর প্রায় 100 কোটিরও বেশি খ্রিস্টান ধর্মাবলম্বীদের আধ্যাত্মিক নেতা পোপ। ভ্যাটিকান সিটি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হয় 1929 সালের 11 ফেব্রুয়ারি, যখন ইতালির প্রধানমন্ত্রী বেনিটো মুসোলিনি ও পোপ পায়াস একাদশের মধ্যে স্বাক্ষরিত হয় ঐতিহাসিক লেটারান চুক্তি। এই চুক্তির মাধ্যমেই ভ্যাটিকান সিটি হয়ে ওঠে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। অর্থাৎ এটি ইতালির ভেতরে অবস্থিত হলেও সম্পূর্ণভাবে ইতালি থেকে স্বতন্ত্র। ভ্যাটিকান সিটির জনসংখ্যা মাত্র 800 থেকে 900 জনের মতো। এদের অধিকাংশই পুরোহিত, ধর্মযাজক বা গির্জার কর্মচারী। এই ছোট রাষ্ট্রের নিজস্ব পাসপোর্ট, ডাক ব্যবস্থা, পতাকা, এমনকি নিজস্ব রেডিও স্টেশনও আছে। এখানকার সরকারি ভাষা ল্যাটিন, তবে ইতালিয়ান ভাষাই বেশি ব্যবহৃত হয়। ভ্যাটিকান সিটির সবচেয়ে বিখ্যাত স্থান হল সেন্ট পিটার্স ব্যাসিলিকা, যা খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় গির্জা এবং স্থাপত্যকলার এক অপূর্ব নিদর্শন। ধারণা করা হয় এই গির্জাটি নির্মিত হয়েছে সেই স্থানে যেখানে যীশুখ্রিস্টের অন্যতম শিষ্য সেন্ট পিটারকে সমাধিস্থ করা হয়েছিল। ব্যাসিলিকার অভ্যন্তরে যে বিশাল গম্বুজটি দেখা যায় সেটি ডিজাইন করেছিলেন বিখ্যাত শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো। আরেকটি বিশ্ববিখ্যাত স্থান হল সিস্টিন চ্যাপেল, যা পোপ নির্বাচনের স্থান হিসেবে পরিচিত। এখানে অনুষ্ঠিত হয় পোপ নির্বাচনের প্রক্রিয়া, যাকে কনক্লেভ বলা হয়। এই ঘরেই শতাব্দীর পর শতাব্দী ধরে পোপ নির্বাচিত হয়ে আসছে। সিস্টিন চ্যাপেলের ছাদে মাইকেল অ্যাঞ্জেলোর অমর সৃষ্টি the creation of Adam চিত্রকর্মটি আজও দর্শকদের মুগ্ধ করে। ভ্যাটিকান সিটির অর্থনীতি একেবারেই অনন্য। এখানে কোনো প্রাকৃতিক সম্পদ নেই, নেই কোনো শিল্প কারখানা। তবুও রাষ্ট্রটি ধনী ও আত্মনির্ভর। তাদের প্রধান আয়ের উৎস হল পর্যটন, ডাকটিকিট বিক্রি, ভ্যাটিকান মিউজিয়ামের প্রবেশ মূল্য এবং বিশ্বব্যাপী খ্রিস্টানদের অনুদান। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর নানা প্রান্ত থেকে এখানে আসেন ধর্মীয় ও ঐতিহাসিক নিদর্শন দেখতে, আর সেখান থেকেই ভ্যাটিকানের অর্থনীতিতে প্রাণ সঞ্চার হয়। ভ্যাটিকান সিটির নিজস্ব সেনাবাহিনী না থাকলেও তাদের নিরাপত্তা রক্ষার দায়িত্বে আছে এক বিশেষ বাহিনী, সুইস গার্ড। 1506 সাল থেকে শুরু হওয়া এই বাহিনীর সদস্যরা আজও ঐতিহ্যবাহী রঙিন পোশাক পরেন, যা দেখতে অনেকটা মধ্যযুগীয় পোশাকের মতো। তাদের কাজ শুধু পোপকে রক্ষা করাই নয়, বরং পুরো ভ্যাটিকানের নিরাপত্তা নিশ্চিত করা। ভ্যাটিকান সিটি শুধু ধর্মীয় কেন্দ্রই নয়, এটি এক বিশাল সংস্কৃতির ভাণ্ডার।
এখানে সংরক্ষিত আছে প্রায় 70,000-এর বেশি শিল্পকর্ম এবং 1,10,00,000-এরও বেশি পাণ্ডুলিপি। এই বিশাল ভ্যাটিকান লাইব্রেরি মানব সভ্যতার ইতিহাস জানার এক অমূল্য ভাণ্ডার। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই ক্ষুদ্র রাষ্ট্রটির কোনো আয়কর ব্যবস্থা নেই, কোনো বাণিজ্যও নেই, তবু এটি সম্পূর্ণভাবে আত্মনির্ভর। পোপ এখানে শুধু ধর্মীয় নেতাই নন, তিনিই রাষ্ট্রপ্রধান। তার নির্দেশেই চলে প্রশাসন, আইন এবং কূটনীতি। এমনকি ভ্যাটিকান সিটি নিজস্ব কূটনৈতিক সম্পর্ক রাখে বিশ্বের প্রায় 180টি দেশের সাথে। ভ্যাটিকান সিটি প্রমাণ করে দিয়েছে, একটি রাষ্ট্রের শক্তি তার আয়তন বা জনসংখ্যায় নয়, বরং তার প্রভাব ও ঐতিহ্যে। মাত্র অর্ধবর্গ কিলোমিটারের এক ভূমি হয়েও এটি পুরো বিশ্বের এক ষষ্ঠাংশ জনগোষ্ঠীর বিশ্বাস ও আত্মিক শক্তির কেন্দ্র। ধর্ম, ইতিহাস, শিল্প ও সংস্কৃতির এমন সম্মিলন পৃথিবীর আর কোথাও নেই। হয়তো তাই ভ্যাটিকান সিটি শুধু বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র নয়, এটি মানব সভ্যতার এক চিরন্তন প্রতীক, যেখানে আকারে ছোট হলেও মহিমায় অপরিসীম। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।